রাতের আঁধারে নিম্নমানের সামগ্রী দিয়ে দায়সারাভাবে চলছে কুমিল্লা নগরীর টমছমব্রিজ থেকে মেডিকেল কলেজ পর্যন্ত ব্যস্ততম গুরুত্বপূর্ণ এই সড়কের কাজ। এক্ষেত্রে কাজের কোনো নিয়ম মানছে না ঠিকাদাররা, যথাযথ নজরদারি নেই কুসি কর্তৃপক্ষেরও। সম্প্রতি কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ হলেও এই নগর ভবনের আপ টু বটম দুর্নীতিতে জড়িত। তাই নতুন প্রশাসক এই দুর্নীতির কতটুকু প্রতিরোধ করতে পারবেন তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন স্থানীয়রা। নগর জুড়ে সিংহভাগ সংস্কার ও নির্মাণ কাজে সীমাহীন দুর্নীতি চলছে, অর্থ আত্মসাতের হরিলুট চলছে। মহানগরীর টমছমব্রিজ থেকে মেডিকেল কলেজ পর্যন্ত গুরুত্বতম ব্যস্ততম সড়ক। এছাড়া এক মাস আগে সড়কের মাটি উঠিয়ে নিয়ে অন্যত্র বিক্রি করে দেওয়ার অভিযোগ রয়েছে ঠিকাদারের বিরুদ্ধে। এই সড়কটিতে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, সদর উপজেলা, Bakhrabad, Comilla EPZ, Ibne Taimia school and college অবস্থিত হওয়ায় এটি মহানগরীর অন্যতম ব্যস্ততম সড়ক হিসেবে পরিচিত। প্রতিদিন এই সড়ক দিয়ে অন্তত লাখখানেক মানুষ চলাচল করে। অন্তত 20,000 autorickshaw, rickshaw, motorcycle, ambulance, pickup এই সড়ক দিয়ে চলাচল করে। দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে আছে এই গুরুত্বপূর্ণ সড়কটি, যার ফলশ্রুতিতে টমছমব্রিজ থেকে ইপিজেড পর্যন্ত সড়কটি সংস্কারের জন্য 6 কোটি 30 লাখ টাকা ও ইপিজেডের শেষাংশ থেকে ঢুলিপাড়া পর্যন্ত সড়ক নির্মাণে 6 কোটি টাকা বরাদ্দ দেয় কুমিল্লা সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ। স্থানীয় বিএনপি নেতা সাবেক কাউন্সিলর হাজী মাসুক ও বিএনপি কর্মী ইকু এই দুটি কাজের ঠিকাদার বলে জানা গেছে। স্থানীয় একাধিক সূত্র ও সরেজমিনে পরিদর্শনে গিয়ে জানা যায়, রাতের আধারে কোথাও মাটির সাথে নিম্নমানের সুরকি, আবার কোথাও বালি মাটি ও সুরকি ময়লা আবর্জনা একসাথে মিশিয়ে রাস্তা ভরাট করা হচ্ছে। রাতের আধারে সীমাহীন অনিয়ম হলেও নির্মাণ কাজের প্রকৌশলী কিংবা কুসি কর্তৃপক্ষের তেমন নজরদারি নেই। এমনকি এসব নিয়ে তাদের কোনো দায়বদ্ধতা আছে কিনা তাও স্পষ্ট নয়। বৃষ্টির এই মৌসুমে চরম ভোগান্তিতে পড়ছে এই সড়ক দিয়ে চলাচলরত মানুষজন। প্রতিদিন অটোরিকশা উল্টে গিয়ে মানুষ আহত হওয়া, হাসপাতালে যাওয়া রোগীর গাড়ি আটকে যাওয়া, শ্রমিকদের অটো থেকে পড়ে গিয়ে আহত হওয়া এমন ঘটনা নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে এই সড়কে। প্রতিদিন অন্তত 5 থেকে 6টি সড়ক দুর্ঘটনা ঘটছে এই সড়কে। রাস্তার দুপাশে মাটি আবর্জনা স্তূপ রয়েছে, বড় বড় খানাখন্দকে ভরপুর সড়কটি। এই নিয়ে স্থানীয়দের মাঝে চরম ক্ষোভ বিরাজ করছে। মাসুম নামের এক ইপিজেড কর্মী জানান, অটোরিকশা উল্টে গিয়ে চারজন আহত হয়েছে। দীর্ঘদিন ধরে এই সড়কের করুণ অবস্থা, কী কাজ হচ্ছে জানি না, কোনো জবাবদিহিতা নেই মনে হচ্ছে। স্থানীয় সূত্র জানায়, এই সড়কে ইটভাটা নিম্নমানের ডাস্টগুলো বালির সাথে মিশিয়ে ফিলিং করছে ঠিকাদাররা। ফলে নির্মাণের কিছুদিনের মধ্যেই সড়কটি পুনরায় ভঙ্গুর অবস্থায় ফিরে আসার সম্ভাবনা বেশি। এছাড়া এই সড়কের অন্তত 1.5 ফুট মাটি উঠিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় লোকজন জানায়, অন্তত 300 গাড়ি মাটি এই সড়ক থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। স্থানীয় এক রাজনীতিবিদ নাম প্রকাশ না করার শর্তে জানান, এত নিম্নমানের কাজ করতেছে অথচ দেখার কেউ নেই। তারা সড়ক যেভাবে ফিলিং করছে তা কোনোভাবেই কাম্য নয়। এছাড়া রাতের আধারে নিম্নমানের সামগ্রী দিয়ে ভরাটের কাজ চলছে, অথচ এটা কত গুরুত্বপূর্ণ সড়ক। সুশীল সমাজের এক প্রতিনিধি নাম প্রকাশ না করার শর্তে জানান, কুমিল্লা সিটি কর্পোরেশনের মূলত বিএনপি জামায়াতের রাজনীতিবিদরা এখন কাজ করছেন। দস্যু সরকারের পতনের পর বর্তমান রাজনীতিবিদদের কাছে জনগণ ভালো কাজ আশা করছিল।
কিন্তু আশা শুধু নিরাশা। এখন শুধু লুট হচ্ছে, মানহীন কাজ হচ্ছে, উন্নয়ন কর্মকাণ্ড নজরদারি করার মতো কেউ নেই। যাই হচ্ছে তা লোক দেখানো। রাজনীতিবিদদের ভয়ে কর্তৃপক্ষ কিছু বলতেও পারছে না। তাই দ্রুত নির্বাচনের মাধ্যমে একজন যোগ্য নগরপিতা প্রয়োজন। এই বিষয়ে জানতে ঠিকাদার ইকো ও হাজী মাসুকের সাথে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি। কুমিল্লা সিটি কর্পোরেশনের একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানান, কাজ নিয়ে স্থানীয়দের মাঝে হতাশা রয়েছে, দেখি কি করা যায়। এ বিষয়ে জানতে কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহ আলম জানান, ওই সড়কের কিছু অনিয়মের বিষয়ে আমরা অবহিত হয়ে তাৎক্ষণিক প্রকৌশলীকে ও সড়কের নির্মাণ কাজ পরিদর্শনের জন্য পাঠিয়েছি। ঠিকাদারদের সতর্ক করা হয়েছে, যদি আবার পুনরায় নিয়ম না মেনে দায়সারাভাবে কাজ করে তাহলে এই ঠিকাদারদের বিরুদ্ধে কঠিন শাস্তির ব্যবস্থা নেওয়া হবে। কোনো প্রকার অনিয়মকে প্রশ্রয় দেবে না।